হ্যালো বন্ধুরা, দেখুন সাইডে দিয়ে কি সুন্দর গাড়ি ঘোড়া যাচ্ছে, ঘর বাড়ি, জমিতে ধান সবুজ হয়ে আছে, গাছপালা কি সুন্দর, পাতাগুলো ঝলমল করছে। তা দিদির বাড়ি বেড়াতে যাচ্ছি বন্ধুরা, গাড়িতে ঠেকারে যাচ্ছি। সাইডে দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, দোকান। এই যে ক্যানিং ব্রিজ, ক্যানিং ব্রিজ আর নদীতে জল কি সুন্দর লাগছে, জোয়ার পুরো জঙ্গল। এখন এই টেকারের থেকে নেমে ট্রেন ধরবো, ধরে দিদিদের বাড়ি যাবো তাহলে। তা বন্ধুরা বেশি ভালো করে দেখাতে পারছি না, এত গাড়ি স্পিড বাড়িয়েছে, ভালো করে পরিষ্কার করে দেখাতে পারছি না। তা বন্ধুরা আসছি নেক্সট ভিডিও নিয়ে।